হ্যালো ফ্রেন্ডস, Rimpa's world তোমাদের সবাইকে আবারও অনেক অনেক স্বাগত। আজ চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওটা বেশ কিছুদিন আগেকার মানে ভিডিওটা করা ছিল, তো আমার এডিট করা হচ্ছিলো না বলে আমার এটা ছাড়াও হচ্ছিলো না। তো এই ভিডিওটারই আমি শর্ট ভিডিও করে করে বেশ কিছুটা আপলোড করেছি। এটা হচ্ছে সকালের টিফিন ছিল আমাদের, দুধ দিয়ে একটা ডিম টোস্ট করেছিলাম, ডিম দিয়ে দুধ দিয়ে। তো সেটার ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করেছি। আর এই যে সন্ধেবেলা আমরা রেডি হয়ে গেছি। সন্ধেবেলা কি একটু লেটই হয়ে গেছে, প্রায় 7:30 8টা বাজে আমরা তখন রেডি হয়ে বেরিয়েছি। এই যে আমি, আমার ভাগ্নি আর আমার ছেলে তিনজনে বেরিয়েছি। ওর বাবাকে বললাম যাবে না, বললাম ওর বাবা যাবে না, তো আমরা তিনজনেই গেলাম। মানে ভাগ্নিরই আবদার ছিল একটু খাওয়া দাওয়া করবে, ঘুরবে। তো চলো বেরিয়ে পড়েছি। বাড়ির সামনেতে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, তো টোটো ফোটো কিছু পেলাম না, তো সেই জন্য আমরা হাঁটা লাগিয়েছিলাম। তো মেন রোড থেকে আমরা টোটো পেয়ে গেছি। তো এখন চলে এসেছি আবার সেই মিত্র ক্যাফেতেই। তো আসলে এইটা নতুন আউটলেট খুলেছিল, তো আমরা প্রথমেই গিয়েছিলাম। তো আমার ভিডিওটা আমার ভাগ্নি দেখেছিল, তো দেখে ওরই ইচ্ছা করছিল যে এখানে আরেকবার ও একবার আসবে, তো সেই কারণেই আসা আর কি। তো এখানে বেশ কিছু আইটেম, অনেক আইটেমই ছিল, তো সব কিছুই দেখা হচ্ছিলো। তো এখান থেকে অর্ডার করেছিলাম এই যে চিকেন কি ড্রাম স্টিক নাকি একটা স্টার্টার থেকে একটা সেরকম অর্ডার করা হয়েছিল। আসলে বেশ কিছুদিন আগের তো ভিডিওটা আমি ভুলেও গেছি, মানে নামগুলো। তো যাই হোক, আমি যতটা সম্ভব বলার চেষ্টা করব। এখানে সব দাম ঠামগুলো তো লেখাও রয়েছে, তোমরা পজ করে করে একটু ভালো করে দেখে নিও। আর এখানে একটু স্পিডটাও বাড়িয়ে দিয়েছি, না হলে না ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাচ্ছিলো। তো আমরা চিকেন ড্রামস অফ হেভেন, এই মানে প্রথম স্টার্টার ড্রামস অফ হেভেনটা নিয়েছিলাম। ওটার দাম ছিল একটা প্লেট 270 টাকা, 5 পিস থাকবে। আর মানে মেন কোর্সে নিয়েছিলাম ওই রাইস, ফ্রাইড রাইস, আর আমি নিয়েছিলাম একটা মিক্স নুডলস, ওরাও নিয়েছিল মিক্স ফ্রাইড রাইসই। আর নিয়েছিলাম চিকেন, কী যেন ওটা, বাটার চিকেন টাইপের, আমার ঠিক মনে নেই নামটা। তো গ্রেভি আইটেম ওটা নেওয়া হয়েছিল। তো আমরা এখন একটুখানি সময় বসে বসে সময় কাটাচ্ছি, বেশ ভালোই লাগছিলো যেন। এখানে ভেতরে না বেশ এত সুন্দর একটা গান চলছিল, জানি না মানে অনেকে বলে যে এরকম গানগুলো মানে ভিডিওর গানগুলো যে হয়, মানে ন্যাচারাল যে গানগুলো হয় সেগুলো দিয়ে আপলোড করলে নাকি কপিরাইট পড়ে যায়। তো জানি না, সেই জন্য আমি আপলোডও করলাম না। মানে ভেতরে যে সুন্দর গানটা চলছিলো সে মানে ভেতরে আমরা যে ধরনের কথাবার্তা বলছিলাম সেই সমস্ত কিছু দিয়ে আমি আপলোড করলাম না, আমি আলাদা করে ভয়েস ওভার দিয়েই আপলোড করছি। তো এখানে আমাদের কি ড্রামস অফ হেভেনটা চলে এসেছে, এটা না দেখতে পুরো ললিপপের মতোই। তো প্রথমে না বুঝতে পারিনি, দিয়ে গেছে, তারপর আমরা খেয়ে নিয়েছি। খাওয়ার পরে না মনে পড়েছে আমরা তো ড্রামস অফ হেভেন দিয়েছিলাম, এগুলো ললিপপসের মতো লাগছে কেন?
তো আবার ডেকে আবার জিজ্ঞেস করেছিলাম যে এগুলো ড্রামস অফ হেভেন আর ললিপপের মধ্যে ডিফারেন্স কী। তো ওরা বললো যে ড্রামস অফ হেভেনটা এটা সস দিয়ে একটু ফ্রাই করা থাকে, ফ্রাই করা, তার মধ্যে সস টস দিয়ে একটু ওই প্যান ফ্রাই মতো করা। আর যেটা চিকেন ললিপপ সেটা শুকনো শুধু ললিপপটাই ভাজা থাকবে। তো এখানে আমাদের মেন কোর্সে চলে এসেছে, এই যে আমাকে নুডলস দিয়ে দিয়েছে, আর ওদিকে ওদের দুজনকে ফ্রাইড রাইস দিয়েছে। তো নুডলস খানিকটা রয়েছে, ওরা দুজনও একটু খাবে। তো আমি আর ফ্রাইড রাইস বেশি খাইনি, ফ্রাইড রাইস ওরা দুজনেই খেয়ে নিয়েছে, আমি অল্প একটুখানি নিয়েছিলাম। তো আমার নুডলসটা খুব ভালো লাগছিলো। আর নুডলসগুলো এত সরু সরু ছিল, মানে আমরা বাড়িতে করলে না এইরকম এত সরু নুডলস পাই না। তো নুডলসটা বেশ ভালোই ছিল। এই যে ওদেরকে দেখে আমার ছেলেরও পাকামো শুরু হয়ে গেছে, মানে ও খানিকক্ষণ ধরে চেষ্টা করেই যাচ্ছে করেই যাচ্ছে কীভাবে তোলা যায়। প্রথমে এই যে দুটো চামচকে উল্টো করে নিয়েছে, তারপরে বললাম না উল্টো হয়েছে, আবার সেই উল্টো করেই নিল, তারপরে আবার ঠিকঠাক করে মোটামুটি নিয়েছে। তো আমি পরে ভিডিওটা দেখছিলাম যখন, তখন বুঝতে পারলাম যে ওরা যে দুটো চামচ একসাথে ধরে, সেই চামচ দুটো ধরার একটা আলাদা কায়দা আছে। তো বেশ খানিকক্ষণ চেষ্টা ফেষ্টা করার পরে একটুখানি তুলতে পেরেছে। আমি বলছি ঠিক আছে রেখে দে, আর তুলতে হবে না, এরপর বাটি ফাটি ছিটকে পড়ে গেলে আর এক মানে একটা বিচ্ছিরি কাণ্ড হবে, ছেড়ে দে আর তুলতে হবে না, বাড়িতে গিয়ে চেষ্টা করিস। তো ওরা না দুটো চামচ মুখোমুখি করে নেয় আমি দেখলাম, তো ওরা ওইভাবেই তোলে। তো লাস্টে এখানে একটু মকটেল অর্ডার দিয়ে দিয়েছিলাম, এটার মনে হয় দাম নিয়েছিল 175 সামথিং এরকম, আমার ভুলে গেছি মনে নেই। তো এটা হচ্ছে ওই লেবু লেমন আর পুদিনা পাতার একটা মকটেল ছিল। তো খেতে বেশ ভালোই ছিল। সব কিছু মিলিয়ে আমাদের মোটামুটি বিল হয়েছিল 1500 টাকা মতো বিল হয়েছিল। তো সব বিল টিল মিটিয়ে টিটিয়ে এরপর আমরা বেরোবো। আর এই যে মকটেল দুটোতে ছাতা দিয়েছি, এই ছাতা দুটো দিয়ে খাবো কি, ওর এই পাকামো করতে করতে ছাতাগুলো যাচ্ছে অবস্থা খারাপ হয়ে। একবার বলছে আমি এই ছাতাগুলো বাড়ি নিয়ে যাব, আবার মানে ওই ভেতরে যে তুলসী পাতা, মানে তুলসী আমারও তুলসী পাতা হয়ে যাচ্ছে, মানে ভেতরে যে পাতাগুলো দিয়েছিল না, পাতাগুলো দেখে বলছে কি তুলসী পাতা দিয়েছে কেন? আমি বলছি ওগুলো তুলসী পাতা না পুদিনা পাতা। তো এই করে যাচ্ছে কখন থেকে। তো ওদিকে আমার ভাগ্নি ওর বাদরামোগুলোর ভিডিও করছে, ও ওর পেজে আপলোড করবে সেই কারণে। আর এই যে ছাতা নিয়ে মাথায় দিচ্ছে, দুটো ছাতা নিয়ে, মানে দুটো মকটেল অর্ডার করেছিলাম।
আর এই যে পাইপগুলো না, পাইপটাকে প্রথমে ও ভেবেছিল কি মানে ওই যে চকো স্টিক দেয়, প্রথমে ঢুকেই না আমাদেরকে চকো স্টিক দিয়েছিল, মানে আমাকে দেয়নি। এমন বদমাশ, আমাকে না দিয়ে আমার ছেলেকে আর ভাগ্নিকে দিয়েছে, মানে বাচ্চাদের দেবে। তা আমি কি এতটাই বুড়ো হয়ে গেছি যে আমাকে দেওয়া যায় না? লাস্টে আবার যখন হয়ে গেছে বেরোবো, তখন আবার আমার ছেলেকে আর ভাগ্নিকেই দিয়ে গেছে। তখন আমি আর পারিনি, আমি না বলে দিয়েছি যে বারবার ওদেরকে দিয়ে যাচ্ছে, আমি কি ফাও নাকি, আমাকে একটা দিন, এরকম করেন কেন? তো লাস্টে আবার আমাকেও একটু একটা দিয়েছে। তো এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখানে দেখো কি বলছে,
বলো।
বল
আরে বলো, কি বলছো বলো।
বল, কিভাবে একটু ডাকে একটু বল। একটু কিভাবে ডাকছিলি বল এতক্ষণ,
বলো।
বল কি লাগবে বল,
বল।
কি নেবে? চকো স্টিক নেবে? হ্যাঁ,
এইগুলো যে পকেটে ঢোকাচ্ছিলি এগুলো।
বলবি না তো?
ওগুলো ওগুলো নতুন দেবো তো আমি, নতুন।
ও ছাতাগুলো বাড়ি নিয়ে। তো এখানে বেশ মজাই হচ্ছিলো। তো ও খানিকক্ষণ ধরে ওয়েটারগুলোকে ডাকছিল যে এক্সকিউজ মি এক্সকিউজ মি বলে আমাকে একটা ছাতা দেবে, আমি বাড়ি নিয়ে যাবো, এই বলে বলে আস্তে আস্তে ডাকছিলো। তো ওরা শুনতে পাচ্ছিলো না, বুঝতে পারছিলো না। তারপরে বেশ জোরে দুবার ডেকেছে, এক্সকিউজ মি বলে ডেকেছে। তারপরে ওনারা এসছে, এসে তারপরে ওই যে কথা বলছিল যে কী নেবে বলো, কী নেবে বলো। তো ওকে দুটো এই যে ছাতা দিয়েছে, নতুন ছাতা দিয়েছে, আবার দুটো চকো স্টিক দিয়েছে। এই যে এখন বাড়ি চলে এসেছি।
কি করছিস তুই?
একটা ছাতা ওড়াচ্ছি।
কোথা দিয়ে আনলি?
মিত্র ক্যাফে থেকে খেতে গেছিলাম সেই জন্য। এই যে দেখুন,
গিফট হিসেবে দিয়েছে তোকে?
হ্যাঁ এই দেখুন ছাতাটা কিভাবে ওড়ে দেখুন। একটু বেঁকা, এটা হলো না, দেখছি এটা হলো।
এটা হলো না তো? না, এটাও ভালো হলো না।
তো এই যে বাড়ি এসে এখন ওই ছাতা দুটো নিয়ে ঘূর্ণি ঘূর্ণি মতন ওড়াচ্ছে।
ভালো জিনিস গিফট করেছে তো।
তো আমরাও এরকম ছোটোবেলায় করতাম, তো ও তাই করছে বেশ খানিকক্ষণ ধরে।
হুম।
আর এই যে আমাদের ড্রেস চেঞ্জ হয়ে গেছে। আর আমার ভাগ্নি এই যে এখানে বাড়িতে ঢুকেই সঙ্গে সঙ্গে ওর এডিটিং ফেডিটিং কী করবে না করবে, কীভাবে কী আপলোড করবে, সেই সমস্ত কাজকর্ম শুরু হয়ে গেছে। আর আমি আর আমার ছেলে দুজনেই ড্রেস চেঞ্জ করে ফেলেছি। তো ওকে কয়েকবার বললাম যে ড্রেসটা চেঞ্জ করে, তারপর ও সেদিকে সব দিকে কোনো কানই দেয় না, ওর কাজ করে যাচ্ছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে অবশ্যই কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে। Tata, bye bye.